Kashmir, যেটাকে বলা হতো স্বর্গ, আজ আবার রক্তাক্ত। কিন্তু প্রশ্ন একটাই, Article 370 তুলে দেওয়ার পরেও কেন থামছে না সন্ত্রাসবাদী হামলা? So hello everyone, welcome to back Edu Motivation Priya channel. 22শে এপ্রিলের ঘটনার পর আমার মনেও কিছু প্রশ্ন ঘুরছে, আর সেগুলোই আজ তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। খুব সংক্ষেপে যদি বলা যায়, Article 370 ভারতের সংবিধানের একটি অস্থায়ী ধারা ছিল, যা জম্মু ও কাশ্মীরকে বিশেষ স্বায়ত্তশাসনের অধিকার দিত। কিন্তু এই প্রশ্নটা আমাদের অনেকের মনেই আসে, কাশ্মীরে যখন Article 370 তোলা হয় তখন বলা হয়েছিল একটি নতুন দিক শুরু হচ্ছে, কিন্তু এখন যখন ট্যুরিস্টরা হামলার শিকার হন তখন মনে হয় বাস্তবটা এখনও অনেকটাই জটিল। তুমি ভাবতে পারো, একটা পরিবার বেড়াতে গেছে পেহেলগামে, সুন্দর জায়গা, শান্ত পরিবেশ, হঠাৎ গুলির শব্দ। যে জায়গায় মানুষ ঘুরতে যায় শান্তির খোঁজে, সেখানে এই ধরনের আক্রমণ নিঃসন্দেহে ভয় পাইয়ে দেয়। এই ঘটনার পর সেনা তৎপর হয়েছে, তদন্ত চলছে ঠিকই, কিন্তু আমার মনে হয় এইসব ঘটনার পেছনে থাকা বড় প্রশ্নগুলো নিয়ে আমরা খুব কমই কথা বলি। 2019-এ Article 370 তুলে দেওয়ার পর অনেকেই ভেবেছিলেন এখন কাশ্মীরে বাকি ভারতের মতো উন্নয়ন হবে, শান্তি আসবে। কিছু ভালো দিক অবশ্যই আছে, রাস্তা হয়েছে, ট্যুরিজম বেড়েছে, শিক্ষাক্ষেত্রে উদ্যোগ হয়েছে, কিন্তু এমন নৃশংস হামলা যখন হয় তখন বুঝতে পারি সব কিছু ঠিকঠাক চলছে বললে হয়তো আমরা একটু তাড়াহুড়ো করে ফেলি। কারণ শান্তি শুধু বাইরে দিয়ে তৈরি হয় না, ভেতর থেকেও তৈরি হতে হয়। আমার মনে হয় কাশ্মীর নিয়ে কথা বলার সময় আমরা শুধু পলিসি বা রাজনৈতিক সিদ্ধান্ত নিয়ে আলোচনা করি, কিন্তু সেখানে যারা থাকেন তাদের অনুভূতি, তাদের চাওয়া, তাদের নিরাপত্তা, এসব নিয়ে আমরা কতটা ভাবি? তোমার যদি মনে হয় কেউ বাইরে থেকে এসে তোমার জীবনের বড় সিদ্ধান্তগুলো নিচ্ছে, তাহলে তুমি কেমন অনুভব করবে? এই ঘটনাগুলো কেবল খবরের কাগজে পড়ার মতো নয়, এগুলো আমাদের ভাবানোর মতো। কাশ্মীর শুধু একটা ভূখণ্ড নয়, সেটা আমাদের দেশেরই এক টুকরো মন, এক টুকরো যন্ত্রণা আর এক টুকরো আশা। 2019 সালে Article 370 তোলা হয়েছিল। সেই সময় বলা হয়েছিল এই পদক্ষেপের মাধ্যমে কাশ্মীরের উন্নয়ন ও শান্তি আসবে। কিন্তু এখন এমন হামলার পর আমরা ভাবতে বাধ্য হই, আসলে কি সত্যিই কোনো পরিবর্তন এসেছে?
আমার কাছে এই ভিডিওটা একটা ওপিনিয়ন দেওয়া নয়, বরং একটা ওপেন প্রশ্ন। Article 370 তুলে দিয়ে আমরা উন্নয়নের পথ হয়তো খুলে দিয়েছি ঠিকই, কিন্তু নিরাপত্তার প্রশ্নে কি আমরা এখনও পিছিয়ে আছি? তোমার মতামত কমেন্টে জানাও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে, ভাবতে বাধ্য করে, তাহলে লাইক করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর নিরাপদে থেকো।